বেশি খুশি হয়ে লাভ নেই। আমার কথা শুনে না চললে সবাইকে বলে দিব।
আপনার কথা শুনবো মানে?
মানে এখন থেকে আমি যা বলবো তোমাকে সেগুলো শুনে চলতে হবে, না হয় সোজা গিয়ে তিয়াসকে তোমার গুণের কাহিনী শুনিয়ে আসবো। তিয়াসও শুনুক তার বোনের কুকীর্তির কাহিনী।
না না না, ভাইয়াকে কিছু বলবেন না প্লিজ। আমি আপনার কথা মেনে চলবো, তাও কাউকে কিছু বলবেন না।
Good girl. এখন থেকে সবসময় ছেলেদের থেকে 10 হাত দূরে থাকবে। ভুলেও যদি তোমাকে ছেলেদের আশেপাশে দেখি তাহলে খবর আছে।
কি করবেন শুনি?
মেহরাব আচমকা ঝুঁকে এলো উৎসার দিকে। উৎসা ভয়ে পেছনে বিছানার বোর্ডের সাথে মিশে গেল। মেহরাব উৎসার উষ্ঠের পানে নজর রেখে ঠোঁট কামড়ে নেশালো কণ্ঠে বলল,
কি করব? যখন করব তখনই লাইভ দেখতে প্লাস ফিল করতে পারবে। তবে ভালো কিছু করব না, সেটা জেনে রাখো।
মাঝে কেটে গেল দুদিন। উৎসা এই দুদিনে স্কুলে যায়নি। উজ্জ্বল সাহেব মেয়েকে যেতে দেননি, এমনকি বাড়ির বাহিরেও বের হতে দেননি। 3 দিনের মাথায় উৎসা স্কুলে এসেছে। ওকে দেখে তানজিলা দৌড়ে এলো, কাছে এসে জড়িয়ে ধরে বলল,
দোস্ত, তুই সুস্থ আছিস? এই দুদিন এলি না যে?
আলহামদুলিল্লাহ ভালো। আব্বু আসতে দেয়নি রে, বলেছে একদম সুস্থ না হওয়া অবধি বাড়ির বাইরে কোথাও যাওয়ার নিষেধ।
ও আচ্ছা।
উৎসা উৎসুক হয়ে পুরা ক্লাসে নজর বুলালো, কাউকে খুঁজছে হয়তো। কাঙ্ক্ষিত মানুষটাকে খুঁজে না পেয়ে শেষে জিজ্ঞেস করেই বসলো,
শাওন কই রে? ওকে তো দেখছি না।
তানজিলা শুকনো ঢোক গিলল। অতঃপর উৎসাকে নিয়ে ক্লাস থেকে বেরিয়ে মাঠের এক কোণায় এলো, ফিসফিসিয়ে বলল,
তুই তো সেদিন অজ্ঞান হয়ে গিয়েছিলি, তাই কিছু জানিস না।
কেন, কি হয়েছে?
সেদিন তোকে বাসায় দিয়ে মিনিট দশেকের মধ্যে মেহরাব ভাই মাঠে আসে। আমাদের ভয়ে একপাশে জড়ো হয়ে থাকতে দেখে আমাদের দিকে এগিয়ে আসে। অতঃপর গম্ভীর কণ্ঠে বলল, আমি যেটা জিজ্ঞেস করব তার সোজা উত্তর দিবে, না হয় এক একটাকে বাড়িতে এমন বিচার দিব বাড়ি থেকে বের হওয়া মুশকিল হয়ে যাবে। আমরা ভাইয়ার কথায় ভয় পেয়ে গিয়েছিলাম, সবার মুখেই ভীতি। ভাইয়া ফের জিজ্ঞেস করলো, উৎসাহ কি ছেলেটাকে পছন্দ করে? আমরা একে অপরের মুখ চাওয়াচাওয়ি করছি। মেহরাব ভাই ধমকে উঠল সত্যি কথা বলতে। তখন শান্তা বলল, তুই ওকে বন্ধু হিসেবে দেখিস, ও আসতে চাইছিল না, আমরাই তোকে জোর করে এনেছি, এতে তোর কোনো দোষ নেই। এরপর আবার আমাদের উদ্দেশ্য বলল, এরপর এই সব বিষয়ে ওকে জোর করলে তোমাদের খবর আছে। আমি সুরসুর করে সবাই বাড়ি চলে যাবে, কেউ কোনো দিকে এদিক ওদিক না দেখি। সবাই মাথা নেড়ে সায় জানালাম। আমরা চলে আসতে নিব এমন সময় পেছন থেকে বলে উঠল, এখনো সময় আছে, ভালো হয়ে যাও। সেদিন আমরা চলে এসেছিলাম। পরদিন স্কুলে এসে শুনি শাওন হসপিটাল ভর্তি, ওর অবস্থা অনেকটাই খারাপ।
তানজিলা থামলো, উৎসার গায়ে কাটা দিয়ে উঠল। এই সামান্য একটা কারণে মেহরাব ছেলেটাকে এভাবে মারতে পারলো? একটা মানুষ আরেকটা মানুষকে পছন্দ করতেই পারে, এখানে দোষের তো কিছু নেই, তাই বলে এভাবে আঘাত করবে? উৎসার মনে মেহরাবের প্রতি ক্ষোভ জন্ম নিল। ছাড়বে না ও মেহরাবকে। মেহরাবকে জবাব দিতে হবে ও কেন শাওনকে মেরেছে, শাওন ওর কি ক্ষতি করেছে যার জন্য ছেলেটাকে এভাবে মেরেছে।
সেদিন বিকেলে মেহরাব সেই মাঠেই বন্ধুদের নিয়ে আড্ডা দিচ্ছিল। উৎসা আর তানজিলা কোচিং শেষ করে ওই রাস্তা দিয়েই বাড়ি যাচ্ছিল। মাঠে মেহরাবকে দেখে উৎসার মাথা গরম হয়ে গেল। এগিয়ে যেতে নিল কাছে। তানজিলা ওর হাত ধরে আটকে দিয়ে বলল,
কোথায় যাচ্ছিস?
গুন্ডাটার কাছে কি ভেবেছে উনি? ওনার যা ইচ্ছে তাই করবে, সব ওনার মর্জি মতোই চলবে। মানুষের অনুভূতির কোনো দাম নেই ওনার কাছে। উনি কিভাবে পারলেন শাওনকে এভাবে মারতে? ছেলেটা যদি উল্টাপাল্টা কিছু হয়ে যেত তাহলে? ওনাকে আমার প্রশ্নের উত্তর দিতেই হবে। আমাকে শাসন করার জন্য আমার বাবা মা ওনাকে রাখেনি। আমার বাবা মা ভাই আছে আমাকে শাসন করার জন্য।
তুই যাস না ইয়ার, ওখানে কত মানুষ দেখেছিস।
আমি যাব মানে যাবই, তুই আমার হাত ছাড়।
তানজিলার হাত ঝাড়া দিয়ে এগিয়ে গেল উৎসা। মেহরাবের কাছে যেয়ে ঠাস করে চড় বসিয়ে দিল ওর গালে। মেহরাব সহ সকলে চমকে উঠল। উৎসা রেগে রণমূর্তির রূপ ধারণ করেছে। মেহরাব কোনো কথা বলল না, আর না কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করলো। চুপচাপ তাকিয়ে উৎসার কাণ্ড দেখতে থাকলো। পাশে থাকা একটা ছেলে এগিয়ে আসতে নিলে ওকে হাতের ইশারায় বাধা দিল। ও দেখতে চায় উৎসা কি করতে চাচ্ছে। উৎসা মেহরাবের শার্টের কলার ধরে রাগী কণ্ঠে বলে উঠল,
কি পেয়েছেন কি আপনি? হ্যাঁ, আমার বাবা মা আমার দায়িত্ব সব আপনার হাতে তুলে দিয়েছে, নাকি আমাকে দেখে রাখতে আপনাকে অ্যাপয়েন্ট করা হয়েছে? হ্যাঁ, সমস্যা কি আপনার? কাল ওকে থাপ্পড় দিয়েছেন, অতটুকু কি এনাফ ছিল না? ছেলেটাকে এতটা মারার কি দরকার ছিল? আমি আপনাকে কি বলেছি? বলেছি ওকে মারতে? আপনি কেন ওকে মেরেছেন? আপনার অনুভূতি অনুভূতি, আর বাকিদেরটা ছেলে খেলা। একটা মানুষ অপর একজন মানুষকে পছন্দ করতেই পারে, এতে দোষের তো কিছু নেই। ও বাড়াবাড়ি করলে আমি আমার বাবা মাকে জানাবো বা আমার ভাইকে জানাবো। আপনি এতে হস্তক্ষেপ করার কে? হ্যাঁ, শুধুমাত্র আমার ভাইয়ের বন্ধু, আমার কেউ না। যদিও ধরে নেই ও ভুল করেছে, তাই বলে এভাবে মারবেন? কি হলো, কথা বলছেন না কেন? উত্তর নেই?
বলা শেষ নাকি এখনো বাকি আছে?
আমি আমার প্রশ্নের উত্তর চাই।
এই মেহরাব মির্জা কাউকে কৈফিয়ত দেয় না, আর না দিবে। এখন ভালোই ভালোই বাড়ি যাও, না হয় তোমার ভাইকে জানাতে আমার সময় লাগবে না যে তার বোন পড়তে গিয়ে প্রেম করে বেড়ায়।
কি জানাবেন জানান। আমি তো ওর সাথে প্রেম করতে যাইনি যে আমি ভয় পাবো। ভয় পাওয়ার মেয়ে আমি না। তাই ভয় যদি দেখাতেই হয় তাহলে অন্য কাউকে দেখান, আমাকে না, বুঝেছেন?
এখন বাসায় যাও।
উৎসা এখনো রাগে ফোঁসফোঁস করছে। ইচ্ছা করছে মেহরাবকে খুন করে ফেলতে। রাগে নাকের পাটা ফুলে আছে, মুখশ্রী রক্তিম বর্ণ ধারণ করেছে। উৎসা ফোঁস ফোঁস করতে করতে মেহরাবের সামনে থেকে চলে আসতে নিল। আসার সময় জোরে বলে এলো,
আস্ত এক গুন্ডা।
মেহরাব শুনল, তবে প্রতি উত্তর করল না। মেহরাবের সকল বন্ধু অবাক হলো। একটা পুচকে মেয়ে এসে মেহরাবকে থাপ্পড় মারলো, তার কলার ধরে এত কথা শোনালো, তাও ও এত শান্ত কিভাবে?
এতক্ষণে তো লঙ্কাকাণ্ড বাঁধিয়ে ফেলার কথা, কিন্তু তেমন কিছু হলো না দেখে সবাই অবাক হলো। অবাক হয়ে তাকালো মেহরাবের দিকে। ওর ভাবভঙ্গি একদম স্বাভাবিক। একটু আগে যে এত কিছু ঘটে গেছে কে বলবে? সেদিনের পর থেকে উৎসাহ আরো বেশি মেহরাবকে দেখতে পারে না। মেহরাব যেন ওর চোখের বিষ হয়ে উঠেছে ধীরে ধীরে। মেহরাব সারাদিন এলাকায় মারামারি গুন্ডাগিরি করে বেড়াতো, পুরো এলাকা যেন ওর আয়ত্তে চলতো। মেহরাবের এই স্বভাবগুলো উৎসার একদম পছন্দ না। সেই থেকে পার্মানেন্টলি অপ্রিয় নামটা মেহরাবের হলো। উৎসাহ বেরিয়ে এলো অতীতের পাতা থেকে। ঘড়ির কাঁটায় 8টা বাজে। এতক্ষণ হয়ে গেল আর কেউ ওকে একটা ডাকও দিল না। এতটাই পর হয়ে গেছে উৎসাহ তাদের কাছে। নাকের পাটা ফুলিয়ে বলল,
যেখানে আমায় পাত্তাই দেওয়া হয় না সেখানে আর আসবো না।
অতঃপর আবার ডুব দিল অতীতের পাতায়। দিন 15 লেগেছিল শাওনের ঠিক হতে। সুস্থ হয়ে ক্লাসে এসে সোজা উৎসার কাছে এসেছে। এক প্রকার পায়ে পড়ে বলেছিল,
উৎসা বোন আমার, তুই আমার বোন লাগিস, আমি তোকে বোনের চোখে দেখি। বোন আমায় মাফ করে দে, আমি আর এই জীবনে তোকে উল্টোপাল্টা কিচ্ছু বলবো না। তুই আমার বোন লাগিস, একদম আপন বোন।
উৎসা বান্ধবীদের সাথে আড্ডা দিচ্ছিল। হঠাৎ শাওনের কথা শুনে ওর দিকে তাকালো। উৎসার এক বান্ধবী বলেই বসলো,
2 সপ্তাহ আগেই না বলেছিলি ওকে পছন্দ করিস, ভালোবাসিস, তাহলে আজ উল্টো সুর গাইছিস, কাহিনী কি?
তখন আমার মতিক্রম হয়েছিল তাই বলেছিলাম, এখন সজ্ঞানে বলছি, উৎসা আমার বোন, ওকে আমি বোনের নজরেই দেখি।
উৎসা বাদে বাকি সবাই হেসে দিল। উৎসা ওদের হাসি দেখে বিরক্ত হলো। শাওন যে কথাগুলো এমনি এমনি বলছে না সেটা উৎসা ভালো করেই জানে। এসব নিশ্চয় মেহরাবের শিখিয়ে দেওয়া বুলি। উৎসা মুখ খুলল।
ঠিক আছে, এখন তুই যা।
শাওন চলে গেল। সবাই উৎসার দিকে তাকালো। হঠাৎ সবাই একসাথে ওর দিকে তাকাতে বেচারি ভড়কে গেল। শান্তা বাকিদের উদ্দেশ্যে বলল,
কিছু বুঝতে পারছিস তোরা?
কি বুঝেছিস আমায়ও বল, আমিও শুনি।
তোকে বললে ওভার রিয়াক্ট করবি।
করবো না, তোরা বল।
মেয়েরা ভাই তোকে পছন্দ করে বা ভালোবাসে।
কি মাথা ঠিক আছে তোদের? মেহরাব ভাই হ্যাঁ আমায় ভালোবাসে, তোদের মাথা গেছে এমনটা মনে হওয়ার কারণ কি?
দেখ শাওন, ওই দিন তোকে প্রপোজ করাই মেয়েরা ভাই কেমন রিয়াক্ট করেছে, বেচারাকে দিয়ে তোকে বোন ডাকিয়ে ছেড়েছে। ওই দিন তুই ভাইয়াকে তোর বন্ধুদের সামনে থাপ্পড় দেওয়ার পরও তোকে উল্টো কিছু বলেনি, শান্ত কণ্ঠে শুধু বাড়ি যেতে বলেছে। এছাড়াও সবসময় তোর আগে পিছনে লেগে থাকে। আরও বিষয় আছে, এগুলো দেখেই আমাদের মনে হচ্ছে মেয়েরা ভাই তোকে ভালোবাসে।
উনি কখন আমার পেছনে লেগে থাকে?
তুই খেয়াল করিসনি, তবে আমরা করেছি। মাঝে মাঝে মেহরাব ভাইকে তোর আশেপাশে দেখা যায়।
সবাই কি কাকতালীয় নাকি এর পিছনে অন্য কাহিনী আছে?
আমি অত কিছু জানি না, তবে এটা জানি মেহরাব ভাই আর যাই হোক আমায় ভালোবাসতে পারেন না।
তুই মানতে না চাইলে আর।
চুপ, ওই অসভ্য লোকটাকে নিয়ে আর একটা কথাও বলবি না। ওনাকে আমার সহ্য হয় না। ওনার টপিক এখানেই বন্ধ কর।
কেউ যেন ডাকছে উৎসার নাম ধরে। হ্যাঁ, উৎসার আম্মু তনয়া বেগম ওকে ডাকছে, কিন্তু ও জবাব দিল না। জবাব দিবেই বা কেন? তারা তাদের মেয়ে জামাইকে নিয়েই থাক, মেয়েকে দিয়ে কি করবে? যাবে না উৎসা। একই ভঙ্গিতে বসে রইল বেলকুনিতে। মেহরাব উৎসাকে খুঁজতে খুঁজতে ওর রুমে এসেছে। মেয়েটাকে সে কখন থেকে ডাকছে, তবু কোনো সাড়া শব্দ নেই। গেল কোথায়? বেলকুনিতে ম্যাডামকে ফুরফুরে মেজাজে বসে থাকতে দেখে বলল,
তোমাকে আম্মু সে কখন থেকে ডাকছে শুনতে পাচ্ছ না?
আমাকে দিয়ে কি কাজ তোদের? তাদের গিয়ে বলুন মেয়ে জামাইকে আদর করে খাওয়াতে। হ্যাঁ, আমার খবর না নিলেও হবে।
মেহরাব বুঝলো তার বউ অভিমান করেছে, তাই উৎসাকে জ্বালাতে বলল,
আমার শাশুড়ি বুঝে গেছে যে তাদের ঘাড়তেরা মেয়েকে একদিন সামলে আমার অবস্থা কাহিল, তাই আদর যত্ন করছে। তুমি বুঝতে পারছো, তোমার মতো মহা ঝামেলার হাত থেকে আমি তাদের মুক্তি পাইয়ে দিয়েছি। তারা আমায় আদর করবে না তো কাকে করবে? তোমায়?
উৎসার নাক টানলো, কান্না পাচ্ছে তার। ওকে ঝামেলা বলল মেহরাব। ঠোঁট কামড়ে কান্না আটকে বলল,
আপনাকে কে বলেছে মহা ঝামেলা কাঁধে নিতে? আমি বলেছি? নিয়েছেন কেন?
হুট করে কাছে এসে ফিসফিসিয়ে বলল,
ভালোবাসি যে, ঝামেলা কাঁধে না নিয়ে উপায় আছে?
ফিসফিসিয়ে বলায় উৎসা বুঝতে পারল না। বুঝতে না পেরে বলল,
কি বললেন?
কিছু না, খেতে চলো।
সমস্যা কি আপনার? খালি কাছে আসার বাহানা খোঁজেন, লুচু লোক একটা।
শুরু করব নাকি?
কি?
লুচুগিরি।
উৎসা এক ঝটকায় বসা থেকে উঠে দাঁড়ালো। মেহরাব কথা ঘুরিয়ে ফেলল, বলল,
তুমি খেতে যাবে নাকি না?
যাব না।
মেহরাব হুট করে এক ঝটকায় কোলে তুলে নিল ওকে। উৎসা নিজের ভারসাম্য বজায় রাখতে মেহরাবের গলা জড়িয়ে ধরল।
কোলে তুললেন কেন? নামান, নামান বলছি।
মেহরাব সামনের দিকে এগিয়ে যেতে যেতে বলল,
তোমার মতো ঘাড়তেরা মেয়েকে কি করে সোজা করতে হয় সেটা এই মেহেরাব মির্জা ভালো করেই জানা আছে।
কেটে গেছে সপ্তাহখানেক। উৎসা আয়নার সামনে দাঁড়িয়ে রেডি হচ্ছে, রেডি হয়ে কলেজে যাবে। সেদিন ওদের বাড়ি থেকে আসার সময় বই নিয়ে এসেছে। কতগুলো দিন মিস হয়ে গেল পড়াশোনা, এই পড়াগুলো তুলবে কি করে কে জানে। এমন সময় ওয়াশরুম থেকে সদ্য শাওয়ার নিয়ে বেরিয়ে এলো মেহরাব। পরনে তার সাফেদ রঙা টাওয়াল ব্যতীত আর কিছুই নেই। উৎসা তাকাবে না তাকাবে না করেও তাকিয়ে ফেলল। আয়নায় মেহরাবের প্রতিবিম্ব বিদ্যমান। উন্মুক্ত বুকে বিন্দু বিন্দু পানির অস্তিত্ব। উৎসার নজর আটকে গেল মেহরাবের লোমশ বুকে। মেহরাবের জিম করা বডি চুম্বকের ন্যায় আকর্ষণ করছে ওকে।
উৎসা শুকনো ঢোক গিলল। মেহরাব দ্রুত গতিতে তোয়ালে চালাচ্ছে চুলের ভাঁজে। বিন্দু বিন্দু পানি এসে পড়ছে উৎসার গায়ে। মেহরাব ওর পাশ কেটে যেতে যেতে ফিসফিসিয়ে বলল,
আমি জানি আমি হট, তাই বলে এভাবে হা করে তাকিয়ে থাকবে? একটু তো লজ্জা রাখো বউ।
উৎসা থতমত খেয়ে গেল। এভাবে ধরা পড়ে যাবে বুঝতে পারেনি। নিজেকে সামলে আমতা আমতা করে বলল,
কে হাঁ করে দেখছিল আপনাকে? নিজেকে কি ভাবেন, সালমান খান না শাহরুখ খান?
কে আর দেখবে, আমার ঘরে একজন বোকারানি আছে না, সে দেখছিল।
আমার সময় নেই আপনাকে দেখার। নিজেকে ভাবেনটা কি?
Hot, handsome, dashing man.
যেই না চেহারার ঢক, নাম রাখছে আব্দুল হক। আপনি এখান থেকে যান, আমি রেডি হব।
আমি কি তোমায় ধরে রেখেছি নাকি আটকে রেখেছি?
উৎসা জবাব দিল না। ও ভালো করেই জানে এখন কথা বাড়ালে মেহরাব আরো বকবক করবে। এর চেয়ে ভালো চুপ করে থাকা। চুপচাপ চুল বাঁধতে লাগলো। আয়নায় মেহরাবের প্রতিবিম্ব দেখা যাচ্ছে। ও রেডি হচ্ছে। চুল বাঁধা শেষে নিচে নেমে এলো। খাবার টেবিলে বসে আছে মাহিন আর মিজান মির্জা। ওনারা খেয়ে অফিসে যাবেন। উৎসা এসে টেবিলে বসলো। রিনি এসে খাবার দিয়ে গেল। কিছুক্ষণের মাঝে মেহরাবও চলে এলো। মিজান সাহেব গম্ভীর কণ্ঠে বললেন,
এতদিন বেয়ারাগিরি করে বেড়িয়েছে, এখনও কি সেই মতলবই আছে নাকি?
মানে?
বিয়ে করেছ, সেটা মাথায় আছে। একটা মেয়ের দায়িত্ব তোমার ঘাড়ে, এতদিন বেয়ারাগিরি করে বেরিয়েছ, সমস্যা নেই। এবার কাঁধে দায়িত্ব এসেছে। দায়িত্ব যখন নিয়েছ সেটা যথাযথভাবে পালন করবে আশা করি।
আমি বুঝে শুনে বিয়ে করেছি, আমার দায়িত্বজ্ঞান সম্পর্কে আপনার না ভাবলেও চলবে। আমি আমার বউয়ের দায়িত্ব ঠিকই পালন করতে পারবো।
মিজান সাহেব দাঁতে দাঁত চাপলেন। বড় ছেলেটা মনের মতো হলেও ছোট ছেলেটা একদম যাচ্ছে তাই হয়েছে। ঘাটতেরা একটা ছেলে, সোজা কথা সোজাভাবে বলতে পারে না, ঘুরিয়ে পিছিয়ে বলবে। মাহিন বেচারা বাবা আর ভাইয়ের মধ্যে ফেসে যায়। উৎসার ইচ্ছে করলো মেহরাবকে শাসন করতে। বাবার সাথে কথা বলার একই নিয়ম। এই অভদ্র আচরণের জন্যই মেহরাবকে ওর পছন্দ না। বাবা বুঝালো এক, ছেলে বুঝলো আরেক। খাবার টেবিলে পিনপতন নীরবতা, আর একটাও শব্দ হলো না। উৎসা খেয়ে উঠবে এমন সময় মেহরাবের কণ্ঠ।
গাড়িতে যেয়ে বসো, আমি আসছি।